জর নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ফিরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মটমর্ধ্বনি বাজে বিধিন্ন করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালি তাল রেখে নিলে যাবে মাথা তারপর তৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফুটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ছড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড় শাখায় শাখায় বাধা তা হত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে চেনো মিশে যাব বৃহত্তের দলে জয়র্থনী কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে পুত্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাত ছানি দেবো বারে বারে ফল দেবো ফুল দেবো দেবো আমি পাখিরুপুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন